চলন্ত ট্রেনের দরজায় ঝুলছেন এক ব্যক্তি। হঠাৎ দেখা গেল ট্রেনের নিচে চলে গেলেন তিনি। এমনই একটি হাড় হিম করা ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
প্রত্যেকটা মানুষ ভিডিও দেখার পর আমাকে ফোন দেওয়া বলে যে এই ব্যাপার, আমার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল এবং বড় ভাই সবাই বলে যে তোর বাবা কি সত্যই বেঁচে আছে?
নেটবাসীর ধারণা ছিল মারা গেছেন এই ব্যক্তি, তবে খোঁজ নিয়ে জানা গেছে পায়ে আঘাত পেলেও বেঁচে আছেন তিনি। তার নাম মতিউর রহমান।
বাবা মাত্র সেখানে ছুটে যাই, আমি আমার আম্মু ছুটে যাই, যাই দেখি যে আমার বাবা ওখানে পড়ে আছে। দুই ওখানে তিন।
সো রিসেন্টলি একটি ভিডিও ইন্টারনেটে অনেক বেশি ভাইরাল হয়, সেটা হলো একজন লোককে ট্রেনের পাশে ঝুলিয়ে রাখা হচ্ছে এবং সে মাটির সাথে লোকটির পা বারবার ঘর্ষণ খাচ্ছে এবং তাকে হাত ছাড়া হচ্ছে না, এবং ভিডিওটির ক্যাপশন এরকম ছিল, মোবাইল চোর। তো আমরা সবাই এই ভিডিও দেখে, যারা সাধারণ জনগণ ইন্টারনেট ইউজার্স ছিল, সবাই এই ভিডিওটি দেখে অনেক বেশি আতঙ্কিত হয়ে যায়, কারণ এর পিছনের ব্যাখ্যা আসলে কেউ জানতো না এবং সবাই এই মোবাইল চোর দাবি করে লোকটিকে অনেকে অনেক রকম কথা বলছিল। পরে দেখা যায় যে ভিডিওর একটি পর্যায়ে লোকটি একটি কোনায় পড়ে যায় এবং ট্রেনটি সামনে অগ্রসর হয়ে যায়। এখন সবাই ভাবতে থাকে এই লোকটি হয়তো জীবন ত্যাগ করেছে, কিন্তু বাস্তবতা জানা যায় লোকটির নাম মতিউর, তিনি একজন আদম ব্যবসায়ী এবং এ ধরনের আদম ব্যবসা রিলেটেড প্রবলেম ব্যক্ত করে সাধারণ কিছু মানুষ তার সাথে যে আগে সম্পর্ক ছিল তাদের কাগজপত্র রিলেটেড সমস্যার কারণে, রেষারেষির কারণে
উপজেলার পাড়ইল গ্রামে। তার মাধ্যমে দুই বছর আগে সৌদি আরব যান সজীব নামে এক ব্যক্তি। তবে কাগজপত্র ঠিক না থাকায় এখনও কাজ পাননি তিনি। এ নিয়ে সজীবের পরিবার ও মতিউর রহমানের সঙ্গে বিরোধ চলছিল। বিরোধের জেরে সজীবের নির্দেশে কয়েকজন যুবক মতিউরকে চলন্ত ট্রেন থেকে ফেলে দিয়ে হত্যা চেষ্টা করেন বলে দাবি করেন মতিউর।
বাইরে দেওয়ার পরে চাকু বের করছে ওরা পাঁচ ছজন, কোথায় টাকা দে। শোন আমি আমি কোথায় ভাই টাকা লিবো তোরা লে, সমস্যা নেই, আমাকে মেরা ফেলে দিস না। আর তুই কার কার লোক? কোথায় আমি সজীবের শালা।
রবিবার ঘটনাটি ঘটে বগুড়ার আদমদীঘি উপজেলার নসরতপুর রেল স্টেশন এলাকায়। এ সময় ভুক্তভোগী মতিউর বগুড়া থেকে।
এই ঘটনাটি ঘটে এবং তাকে কোনো রকম ধরে এ ধরনের ক্ষতি করার চেষ্টা করা হয় এবং তার কাছে তিনি বগুড়া থেকে নওগাঁ যাচ্ছিলেন এবং তাকে এই শত্রুপক্ষ ধরে তাকে এমন কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হয়। পরে তিনি অক্ষত অবস্থায় ফিরে আসেন এবং এটি ঘটনার পরক্ষণে আমরা যখন সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যম কর্মীরা সেটা নিয়ে রিসার্চ করে এবং সে নিয়ে তাকে জানা যায় যে তিনি পায়ে আঘাত পান কিন্তু তিনি জীবিত আছেন। কিন্তু এই ভিডিও সম্পর্কে লাস্টে একটি কথাই বলবো যে এ ধরনের ঘটনা আসলে কাঙ্ক্ষিত নয়। বাংলাদেশে আইন ব্যবস্থা রয়েছে বা যে কোনো ক্ষেত্রেই এ ধরনের আইন হাতে তুলে নেওয়ার অধিকার কারণে যদি কোনো এরকম সমস্যা হয় তাহলে আসলে প্রপার আইনের সাগ্রস্ত হওয়া উচিত ছিল এবং তাছাড়া এরকম বীভৎস শাস্তির বা এবং বীভৎসর দিকে জিনিসটা নিয়ে যাওয়া কোনোভাবেই ঠিক হয়নি এবং আমি এর তীব্র নিন্দা জানাই। আশা করি আমার এই ভিডিওর পয়েন্টটি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরকম আরও ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Till then, see in the next one.